হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর তোমরা তো দেখতে পাচ্ছ আমি বিছানার চাদর গায়ে দিয়ে আছি, আমার প্রচণ্ড শরীর খারাপ, মানে জ্বর এসছে। তা মনে মনে ছিল এতদিন, মানে আজকেই ফুটে বেরিয়েছে। যদি বলো যে জ্বর যখন ভিডিও কেন দিলে, আমার কিছু কিছু দাদাভাই দিদিভাইরা আছে আমাকে পছন্দ করে, আমাকে সাপোর্ট করে, তাদের জন্যই ভিডিওটা দেওয়া। তাই তোমাদের কাছে অনুরোধ করছি এই ভিডিওটা দেখো, আমার শরীর ভালো হয়ে গেলে আমি আবার ভিডিও দেব। আর আমার বর বাড়িতে নেই এখন, বাড়িতে আসলেই আমি ডাক্তারের কাছে যাব। জানি না ওর ফোন ওর কাছে নেই, তার জন্য ওর সঙ্গে আমি যোগাযোগ করতে পারছি না। আর তোমাদেরকে একটা কথা বলি, আমি এতদিন ধরে আমার জ্বর হোক যাই হোক আমি কখনো ভিডিও দিই না। এখন এমন একটা মানে মানে বন্ধুত্ব তোমাদের সঙ্গে তৈরি হয়েছে, এখন কোনো কিছু হলেই তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার খুব ভালোই লাগে। এখন আমি জানি আমার কথা শোনার মতো কেউ নেই, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বলাটা ভুল, কথা শোনার মতো কেউ নেই এটা বলা ভুল, একমাত্র বরই শোনে। আর জানো তো তোমরা, স্বামী স্ত্রী থাকলে অশান্তি ঝামেলা অনেক কিছুই হয়, সব কিছু মানিয়ে নিতে হয়। যাই হোক, তোমাদের সঙ্গে এই মিনি ব্লগটা দিলাম, তোমরা ভালো থাকবে। আর আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করো।